প্রিয় ভিউয়ার্স, শীতের বাজারে তো প্রচুর তেলওয়ালা বিভিন্ন রকমের মাছ, ছোট বড় কত রকমের। আজকে সেই মাছেরই একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। কালোজিরা বাটা দিয়ে কিভাবে একটু অন্যরকমভাবে তেলওয়ালা মাছ একটু ঝোল ঝোল করে রান্না করা যায় সেই রেসিপি। আজকে রান্নার জন্য আমি নলা মাছ নিয়েছি, 4-5টার মতো নলা মাছ, হাতে থাবার সাইজে। তবে নলা মাছ কেন, যে কোনো ধরনের এইরকম সাইজে মাছ দিয়ে রান্নাটা কিন্তু ভালো হয়। তবে একটু বড় সাইজের মাছ হলে কেটে নেবেন মাঝখানে। হলুদ লবণ মাখিয়ে নিয়ে একটু ভাজতে হবে। আর আমি মাছগুলো একটু চিড়ে নিয়েছি যাতে মশলাপাতি ভালোভাবে ঢোকে। ননস্টিক প্যানেই আমি মাছগুলি ভাজছি। আর খেয়াল রাখবেন ননস্টিক প্যানটা যেন ভালোভাবে বা কড়াই যেটাতেই ভাজেন না কেন ভালোভাবে গরম হয়, আর তেলটাও যেন ভালোভাবে গরম হয়। তারপরে মাছ দিয়ে মাছের একদিকটা ভালোভাবে একটু ক্রিস্পি বা একটু লাল লাল হয়ে ভাজা হলে তারপরে উল্টিয়ে দিবেন। তা না হলে কিন্তু মাছ অনেক সময় তাওয়ায় বা কড়াইয়ে লেগে যেতে পারে। রান্নার জন্য আমি একদম ছড়ানো মুখওয়ালা একটা কড়াই নিয়েছি, তেল দিয়েছি, সাদা তেলই দিয়েছি, তবে আপনারা সর্ষের তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। এখানে 2-3 টেবিল চামচের মতো তেল হবে। দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটা বেটে দিলেই কিন্তু ঝোলটা ভালো হয়। লাল রঙের পেঁয়াজ বলে পেঁয়াজ বাটাটা একটু লাল রঙের হয়েছে, যে কোনো পেঁয়াজই দিতে পারবেন, কিন্তু এখানে সিকি কাপের মতো পেঁয়াজ বাটা হবে। পেঁয়াজ কষাতে কষাতেই আরেকটা মশলা দিয়ে দিয়েছি, রসুন গুঁড়া 1 চা চামচের মতো দিয়েছি। আর এখানে দেখেছেন যে এখানটায় 5টার মতো যে মাছ আছে, এটার ওজন প্রায় 500 গ্রামের মতো হয়েছে। পেঁয়াজটা কষানো হতে থাকুক, আর এই ফাঁকে আমি আসল মশলাটা তৈরি করে নেই। আমি 1 চামচের কিছুটা কম দিয়েছি এটা কালো জিরা, আর দিয়ে দিলাম 1 চা চামচের মতোই এটা জিরা, আর দিয়েছি 1 চা চামচেরও কিছু কম, আধা চা চামচের মতো মৌরি বা মিষ্টি জিরা। খুবই সামান্য মশলা, এগুলি পাটায় বেটে নিতে পারে। আমি হামানদিস্তায় বেটে নিচ্ছি, তবে এটা বাটার সময় কিন্তু পানিও দিয়েছি। বেটে নেওয়া কালো জিরা বাটাটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, একটু পানি দিয়ে দিয়েছি। এখন এই মশলাটাই ভালোভাবে একদম তেলটা ছেড়ে যায় পর্যন্ত কষিয়ে নিতে হবে। আরও একটা মশলা দিতে হবে। আমি বাজারের কেনা মশলাটাই ব্যবহার করছি, এটা মাস্টার্ড পেস্ট বা সর্ষা বাটা। সর্ষা বাটা এখানে প্রায় 1 টেবিল চামচের মতো দিয়েছি। তবে আপনারা গোটা সর্ষে আগে যেটা কালো জিরা, জিরা আর মৌরির মধ্যে দিয়েই একসাথে বেটে নিতে পারেন। এখন কষাচ্ছি। আর কালো জিরা দিয়ে আপনারা অনেকেই মাছ খেয়েছেন, কালো জিরা বাটা দিয়ে তো মাছ খাননি।
আর কালোজিরা বাটার পরে কিন্তু দেখা যাচ্ছে মশলাটা কষানোর পরে একটু কালো কালো হয়ে গিয়েছে। এই কারণে তেলটা ছেড়ে যাওয়ার পরে আমি এখন রঙিন মশলাটা দিয়েছি, অর্থাৎ হলুদ গুঁড়া দিয়েছি। প্রথমেই দেইনি বলে হলুদ গুঁড়ার রঙটা কিন্তু একদম হলুদ হয়ে থাকবে এই রান্নার মধ্যে, এটা কিন্তু কালো হয়ে যাবে না। আর তারপরে ভালোভাবে কষিয়ে নিয়ে কষাতে কষাতেই দিয়ে দিলাম আর একটা রঙিন মশলা, শুকনা লাল মরিচের গুঁড়া। এখন পানি দিয়ে, পানিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যে পরিমাণ ঝোল পছন্দ করেন। আমি ফুটন্ত গরম পানি দিয়েছি প্রায় 2 কাপের মতো। আর এটা ফোটা পর্যন্তই অপেক্ষা করব। আর ফুটে উঠলে দিয়ে দিলাম শীতের আলু, জাস্ট একটা আলুই দিয়েছি। ইচ্ছা হলে আপনারা কিন্তু আলু ছাড়াও রান্নাটা করতে পারেন। আর ভালোভাবে ফুটে উঠলে এখন দিয়ে দিলাম ভাজা মাছগুলি, আর দিয়েছি শীতের লাল টুকটুকে টমেটো। এখন আর কিছুই না, জাস্ট ঢেকে মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করবেন, আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আর ঝোলটা কিছুটা টেনে আসা পর্যন্ত। তবে মাছ দেওয়ার পরে কিন্তু আধা ঘন্টা বা 20-25 মিনিট রান্না করবেন না, তাহলে মাছ কিন্তু ভাত ভাত হয়ে যায় টেক্সচারটা। মাছটা 15 মিনিটের মধ্যেই দেখবেন যে রান্নাটা হয়ে গিয়েছে। আর রান্নার আগে আগে ছড়িয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি আর কাঁচামরিচ। রান্নাটা দেখে আপনাদের মনে হচ্ছে এই রান্নার মধ্যে আবার নতুনত্ব কোথায়? স্বাদে আছে নতুনত্ব। খাওয়ার সময় কালো জিরার একটা হালকা সুগন্ধ পাবেন, স্বাদ পাবেন, মৌরির একটা মিষ্টি সুগন্ধ পাবেন, সর্ষেরও একটা হালকা সুগন্ধ পাবেন। আর টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা সব মিলিয়ে এই হালকা পাতলা ঝোলের স্বাদটা অপূর্ব। অবশ্যই করবেন, এই শীতের মধ্যেই করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।